দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন একটা সংকটময় রাজনৈতিক পরিস্থিতি অতিক্রম করছে বাংলাদেশ। এই সময় যেমন হাদিকে ঘিরে একটি তাণ্ডব লীলা চলছে এখনো পর্যন্ত, তেমনি আর কয়েকদিন বাদেই পঁচিশ তারিখে আসছেন তারেক রহমান। প্রশ্ন হচ্ছে, তারেক রহমান কি সত্যি নির্বাচন করতে পারবেন? শেষ পর্যন্ত ঠিক আগ মুহূর্তে এমন কি পরিস্থিতির উদ্ভব হবে যাতে তারেক রহমান না আসতে পারেন? এটি নিয়ে কিন্তু চলছে জল্পনা কল্পনা। চলুন বিষয়টি আমরা একটু বিশ্লেষণ করে দেখি। দর্শক, সর্বশেষ খবর হলো রাতের বেলা তারেক রহমান ট্রাভেল পাস পেয়েছেন। বিভিন্ন টেলিভিশনের স্ক্রলে সেটি বিশেষ খবর আকারে প্রকাশ করা হচ্ছে। তারেক রহমান পঁচিশ তারিখে আসবেন বেলা বারোটার দিকে, সময় ঠিক, কোথায় তাকে সম্বর্ধনা দেওয়া হবে সেটিও ঠিক। কিন্তু এর মধ্যে ঘটে গেছে বাংলাদেশে একটি ভয়াবহ ঘটনা। হাদির যেমন নির্মম মৃত্যু হয়েছে, সারা দেশের এবং বিদেশে বাংলা ভাষাভাষী যারাই আছে তারা শোকে যখন কাতর আহত, ঠিক সেই সময় একটি গোষ্ঠী তাণ্ডব লীলা চালিয়েছে। কয়েকটি পত্রিকায়, ডেইলি স্টার, প্রথম আলো তাণ্ডব লীলা চালিয়েছে ছায়ানটে এবং আজকে রাতের বেলা উদীচীর শিল্পগোষ্ঠীর কার্যালয় তোপখানায় সেখানেও আগুন দিয়েছে। এছাড়াও সারা দেশে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি কার্যালয়কে ঘিরে ধানমন্ডি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে চট্টগ্রামে ভারতের উপ হাইকমিশন কার্যালয়ে সেখানেও হামলা চালানো হয়েছে। এবং তার পাশাপাশি ময়মনসিংহে ধর্ম অবমাননার অভিযোগ তুলে এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করার পর তার মরদেহ পুড়িয়ে ফেলা হয়েছে। এইরকম নারকীয় পরিস্থিতিতে যখন দেশের স্থিতিশীলতা রীতিমতো হুমকির মুখে পড়েছে এবং রাজপথে যেই ধরনের স্লোগান, যেই ধরনের হুমকি ভারতকে উদ্দেশ্য করে দেওয়া হচ্ছে, এবং এখনো পর্যন্ত কিন্তু সরকার বলেনি যে এই হত্যাকারীরা ভারতে লুকিয়ে আছে বা সেখানে চলে গেছে, কোনো প্রমাণ ছাড়াই যেভাবে দায় চাপানো হচ্ছে বিভিন্ন পক্ষের উপর এবং তাণ্ডব লীলা চালানো হচ্ছে, তাতে দেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত অবনতির দিকে চলে গেছে। এখনো পর্যন্ত সেরকম একটি থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এর মধ্যেই তারেক রহমানের আসার যেই এক ধরনের আগমনী বার্তা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। তার আশাকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীরা এখন উজ্জীবিত, কিন্তু এই ঘটনা পুরো পরিস্থিতিটা একটা হঠাৎ করে ধাক্কা খেয়েছে। অনেকে মনে করছেন যে আগামী কয়েকদিনের মধ্যে দেশে এমন এক পরিস্থিতি তৈরি হবে যাতে তারেক রহমান মনে করেন বা বিএনপি মনে করে যে তারেক রহমানের আসার মতো আর পরিস্থিতি বাংলাদেশে থাকবে না। উগ্রপন্থীদের একটি তাণ্ডব লীলা চলতে থাকবে, যার ফলে গণতান্ত্রিককামী যেই রাজনৈতিক দল সংগঠন তারা হয়তো পিছিয়ে আসবে এবং পুরো কর্তৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব সবকিছু চলে যাবে উগ্রপন্থীদের হাতে এবং আরো তাণ্ডব লীলা চলবে। এবং এই তাণ্ডব শুধু দেশের অভ্যন্তরেই থাকবে না, দেশের আশেপাশে স্থাপনাগুলোতে এমন সব কর্মকাণ্ড হবে যাতে ভারত উৎসাহিত হয়, ভারত যাতে বাধ্য হয় বাংলাদেশে প্রবেশের জন্য। এমন একটি ঘটনা ঘটবে যাতে পুরা সরকারের অস্তিত্ব বিনষ্ট হবে বা বিলীন হবে বা উল্টে পাল্টে যাবে, এমন একটি পায়তারা চলছে। এবং বলা হচ্ছে পাঁচই আগস্ট যেই সুযোগ এসেছিল সেই সুযোগ কাজে লাগানো যায়নি, এখনই সেই সুযোগ কাজে লাগিয়ে বিপ্লবী সরকার গঠন করতে হবে। কারা সেই বিপ্লবী সরকার গঠন করবে, কাদের নেতৃত্বে চলবে সেই বিপ্লবী সরকার, কি তার রূপরেখা, এগুলো নিয়ে এখন জনমনে ব্যাপক তোলপাড় চলছে। কারণ তাণ্ডব লীলা যারা চালিয়েছে তারা কিন্তু দর্বে গর্বে তারা ঘুরে বেড়াচ্ছে ঢাকার বিভিন্ন জায়গায় এবং তারা বিভিন্ন স্থানে আক্রমণ করার জন্য উদ্যত। এমন এক পরিস্থিতিতে আদৌ নির্বাচন হবে কিনা, নির্বাচনের তফসিল ঠিক থাকবে কিনা, আগামী দুই তিন দিনের মধ্যে সেটা পরিষ্কার হবে। অর্থাৎ তারেক রহমান আসার আগেই যদি কোনো কারণে তফসিল স্থগিত হয়ে যায় তাহলে তারেক রহমানের আশাও কিন্তু অনিশ্চিত হয়ে যাবে। এরকম একটি আশা নিরাশা অনিশ্চিত অবস্থার মধ্যে তারেক রহমান আসছেন এবং তিনি যদি আসেনি তাহলে বিএনপির মতন রাজনৈতিক দল সেই চ্যালেঞ্জ কি গ্রহণ করতে পারবে? বিএনপি যদি রাজপথে অবস্থান নেয় তাহলে কি সংঘাত শুরু হবে উগ্রপন্থীদের সঙ্গে বিএনপির? এমন আলোচনা পর্যালোচনা চলছে রাজনৈতিক অঙ্গনে। দর্শক।